ভালোবাসার রঙিন চাদরে তোমার সাথে সারা জীবন থাকতে চাই। তুমি আসবে বলে পথটি চেয়ে রয়েছি, শুধুমাত্র তোমার মুখটি দেখার জন্য। তোমাকে নিজের করে পেয়ে গেলে আমার আর কিছুই প্রয়োজন নেই। তোমার সাথে কাটানোর সময় আমার জন্য স্বর্গময়ের মতো। তোমার কথা মনে হলে ফুরায় না তোমার প্রতি মায়া। তুমি যে কি করলে আমায় ওগো প্রিয়তমা। তোমার মুখের একটি হাসি দেখলে আমার সারাটা দিন উজ্জ্বলময় হয়ে থাকে। তোমার সাথে কাটানো সময়গুলো আমি সর্বদা ধন্য ও সুখী মনে করি। প্রিয়, আমার জীবনের মূল্যবান কিছু যদি থেকে থাকে তাহলে আর কেউ নয় প্রিয়, সেটা তুমি। প্রিয়, তোমায় পেয়ে আমি যেন হয়ে গেলাম মুগ্ধ। তোমাকে আমি পেয়ে গেলে হয়ে যাব ধন্য। আমার প্রিয় মানুষ তুমি, আমার প্রিয়জন। তোমাকে চাই আমি সব সময়, সব প্রয়োজনে। প্রিয়, তুমি আমায় কখনো দূরে ঠেলে দিও না, কেননা তোমাকে ছাড়া আমি বড্ড অসহায়। আমার সারাটা দিনের ভাবনা শুরু হয় তোমাকে দিয়ে এবং দিন শেষ হয় তোমার কথাই ভেবে। আমার হৃদয়ে থাকো তুমি শুভ্র অনাবিল। আমার সারাটা দিন তোমায় নিয়ে স্বপ্ন নীল। আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ যেন তোমার সাথে আমার মিলন লিখে রাখে। প্রিয় মানুষ এভাবেই প্রিয় হয়ে ওঠে, যেন সে পৃথিবীর মতো হয়ে ওঠে। আমি সারাটা দিন যেন তোমার বিবরেই পড়ে থাকি। তোমাকে একবার দেখলে আমার ইচ্ছে হয় তোমাকে যেন বলি আমি হাজারবার ভালোবাসি। আপনি যত বিপদে পড়ুন না কেন, আপনার প্রিয় মানুষ আপনাকে কখনোই একা রেখে চলে যাবে না। ভালোবাসা কখনো টাকা দিয়ে কেনা যায় না, আর প্রিয় মানুষকে কখনো টাকার লোভ দেখানো যায় না। আপনি যাকে যতটা ভালোবাসেন তার থেকে আপনি তার চেয়ে দ্বিগুণ আশা করবেন না। প্রিয় মানুষ একবার হারিয়ে গেলে অনেক কষ্ট সহ্য করতে হয়, তাই প্রিয় মানুষকে ভালোবেসে যত্নে আগলে রাখুন। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ।